কিতা খবর, সবাই ভালা আছইন নি? আজকে নানি আবার আইছি আমি লন্ডনের শ্রীমঙ্গল, because of আপনারা লন্ডনের শ্রীমঙ্গল সিরিজের ভিডিও অত বেশি ভালা পাইন, আর আমি একটা বাদে একটা বাদে একটা বাদে একটা আপলোড করিয়াই যাইরাম করি। এই বাইচ্চা মেয়েটার সাহস দেখইন, দুলনাত উঠিয়া কি স্পিডে যে দুলের, আমি নানি নিজেই অবাক অই গেছি। মানে এই দেশের কিছু কিছু বাইচ্চারার মানে এত সাহস, ডর ভয় কিচ্ছু নাই। হয়তো বা আমি ও বাচ্চা থাকতে মেবি এরকমই আছলাম, বাট এখন একটু ডরাই খুব বেশি বেশি সবতা। আটো। <laughs> এটা ডিফারেন্ট টাইপের হাঁস, এটা ফাতি হাঁস না, বাংলাদেশর ফাতি হাঁস না এটা, বাট হাঁস কিন্তু এটা ডিফারেন্ট হাঁস। ওই যে ফাতি হাঁস ওগুন। কি সুন্দর পুকুর দেখরানি, আমরার বাংলাদেশর লাখান।
Ekyesaagala kiri ekintu kimu, abantu abakulu beewa ku bitiibwa. Bwe mba nkuwa ekitiibwa kyewe. Amuyita ne muyita, "Hey, muzeeyi, gyebaleko."
এই যাইরাম, ও দেখইন, মানে একদম আমরা বাংলাদেশের মতো ঘাস, বন, আর ইগু রেন্টি গাছ মেবি, আমি জানি না, বাট কোয়াইট সিমিলার টু আমরা বাংলাদেশের রেন্টি গাছের মতো। আর দেখউক্কা কি সুন্দর, মানে একদম same to same আমরা দেশের মতো নানি। প্রচুর গরম ফালাইছে, মানে যেটা চিন্তার বাইরে। তো আমার বাসার কাছেই আসলে পার্ক, বেশি দূরে না। তো ভাবলাম যে বিকালে একটু আটাতাই, আটাতাইলে ভালা লাগবো। জঙ্গল আর জঙ্গল, জঙ্গল না, বেসিক্যালি এটা হইল গিয়া পার্কর একটা রাস্তা। সো আপনারারে আমি দেখাইরাম রাস্তাটা। বন, ঘাস টাস সব ইনোর মাঝে। ঘাস আর ঘাস, অ্যাকচুয়ালি তা শুকাই গেছে ঘাস। প্রচুর রইদ, রইদে আসলে ঘাস একদম শুকাই গেছে, বাট শীতের দিনও বা যখন আসলে স্প্রিং টাইম, ওই দেখো, ও আমি আরো কই মনে হয় কিতা বড় কিতা ওটা। যখন সামার থাকে তখন ইলাখান অই যায় ঘাস একবারে হুক শুকাইয়া, বাট যখন আবার শীতর টাইম আয় বা স্প্রিং থাকে তখন আসলে ইলাখান থাকে না, গাছ একদম মানে সবুজ থাকে। যে পরিমাণ গরম, তা মানে চিন্তার বাইরে গরম।
একটু একটু সূর্য আছে। এখানে নর্মালি প্রচুর কাঠবিড়ালি থাকে, আমি আগেও আইছি, কিন্তু আজকে কাঠবিড়ালি নাই, মেবি গরমের লাগি। I think কাঠবিড়ালি সব কোনো জায়গাত গেছে গি, বা তারার বাসা উসার মাঝে ও ওনো আছে, বাট তুমি ওগু করতেই পাই। আপনারা যদি আমি চান্স পাই না নি, আজকের ভিডিওতে আমি দেখাইমু যে কাঠবিড়ালি নানি একবারে আতের মাঝে আই হয়। বাট আজকে আসলে আমরা খানি কিচ্ছু আনছি না, ভুল হয়ে গেছে। একটু চিপস বা বাদাম টাইপ কিছু আনলে তারা একবারে ব্রেড উড আনলে আতো আই হয় কাঠবিড়ালি। গরম তো বেশি, এর লাগি নিচে বেশি কাঠবিড়ালি নাই। নর্মালি এই জায়গাগুলাতে নিচে প্রচুর কাঠবিড়ালি থাকে, বাট আজকে না, কারণ আজকে বেশি গরম, হিতার লাগি সব কাঠবিড়ালি গাছও। বাট আজকে খুব বেশি কাঠবিড়ালি নাই, দুইটা তিনটা মাত্র দেখলাম। মানে চোখের শান্তি লাগে মানে দেখলে। বন, ঘাস আর ঘাস, আর হইল গিয়া গাছ। মানে যেদিকে চাইবা এদিকেই আপনারা দেখবা ঘাস, বন। গাছ আসলে সব মরি গেছে গরমে। সুন্দর সুন্দর ফুল, যদিও বা গরমে আসলে ফুল সব একবারে অবস্থা খারাপ, যেহেতু বৃষ্টি অর না বাক্কা কতদিন থাকি, সো তার লাগি ফুল আসলে খুব বেশি নাই। কিতা জানি সাউন্ড হুনা যার ইতা গাছর ভিতরে থাকি। খুবই সুন্দর আসলে জায়গা, প্রাকৃতিক দৃশ্য। দেখউক্কা, কাঠ দিয়া রাস্তাও বানাইয়া রাখছে, কাঠ কাইট্টা কাইট্টা রাস্তা বানাইয়া রাখছে, কেউ চাইলে মাঝখান দি যাইতে পারবো। কত জাত গাছ যে, ইয়া মাবুদ, আমরা চিনিও না কত গাছ আসলে। দেখইন, একটা বাতাস দের, এত ভাল লাগের বাতাস, জাস্ট কওয়ার বাইরে। বড়ই তো আমরা খাইছি, ভাবিয়ে নেয় এগুলা। ওই দেখো, কিলা বড়ই ধরিয়া রাখছে। নিচের গুন নাই, কজ মানষে খাইলিছে। ও মাই গড, ইনো আরো বেশি। কারণ অইলো গিয়া এর আগেও খাইছি, এটা ভর্তা করিয়া খাইতে বা টেঙ্গা টেঙ্গা একটা মানে টাইপ থাকে।
হেভি মজা। আলু বুকারার টেস্ট অইলো গা ইটা। ইটা বেসিক্যালি নরমালি আলু বুকারা কয়, বাট আমরা বাঙালিরা এগুরে ইটালিয়ান বড়ই কয়। আমি অনেক ভিডিওতে দেখছি প্রচুর বড়ই ধরছে, বাট এগুলা অনেক উফরে। এগুরে বেসিক্যালি কয় আলু বুকারার একটা জাত। বাদ দে রে বাবা, তো কাটি যাইব বাদে। ও দরকার নাই এগুর মাঝে, আর কিতা করতায়, ওগুনে খাও। কি পরিমাণ আমরার বাংলাদেশের সরিষা ফুল, এগুন কিন্তু সব সরিষা ফুল, কিন্তু কেউ নেন না। আর এখন অবশ্য সরিষার সিজনও না, একটু কিলা অই গেছে, বাট সবগুলা সরিষা ফুল, সরিষা গাছ সারা এই জায়গাটার মাঝে। যত চেরি ফল নানি, দেখুন গাছের মাঝে প্রচুর চেরি ফল, কেউ খান না। আর নিচে
এই যে এখন এই জায়গাটাতে একটু বইলাম, কজ হাঁটতে হাঁটতে পাও ব্যথা অই গেছিল। আর এই যে বড়ইগুলা যে পারছি গাছ থাকি টাটকা টাটকা যে মজা বড়ই, এগুলা এখন একটু খাইলাম। তো আপনারা তো দেখরাই। আর অনেকেই ভাবে এটা আসলে মজা না বা খাওয়ার বড়ই না, আসলে এটা লাগা খাওয়ার বড়ই বা এই বড়ইটা আসলে খাওয়া যায়, মানে কোনো সমস্যাও হয় না। আর খুবই মজা। হলুদ কালার যে বড়ইগুলা আছিল একটু ফাকনা, এগুলা খুবই বেশি মজা আছিল। আর সবুজ যেগুলা, এগুলা একটু কষ্টি কষ্টি লাগছে, মানে লাইক একটু লাগছে কম পাকছে বা পাকছে না। ওটার লাগি হলুদ কালার বড়ই আমার কাছে বেশি মজা লাগছে। আর বইয়া বইয়া মাঠের মাঝখানো বড়ই খাওয়ার মজাও আলাদা, জাস্ট খালি লবণ আর মরিচ
ইউরোপের বা নানি এটা কিন্তু চেরি ফলও না, এটা টেস্ট ডিফারেন্ট, বাট মজা খাইতে। টু মাচ গরম।
বাংলাদেশের মতো মাঠ একদম same to same look, পুরা বিশাল মাঠ, কত সুন্দর না নি? প্রচুর মানুষ আইছে পার্কো because of প্রচুর গরম, গরমে একদম অবস্থা খারাপ। দেখইন প্রচুর মানুষ। গাছের তলে মানুষ সারিবদ্ধভাবে বই রইছে। সেদিকেই চলো।
চিপসের প্যাকেট আনলে তো ভালো হইতো। এটা খাওয়াইলাম।
আমার বাম পাশে একদম গভীর জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়া আটিয়া যাইরাম। শ্রীমঙ্গলের লাউয়ারছড়াও যখন যাইবা আপনে, তখন এরকম জঙ্গল পাইবা। আটি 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 আটি। দেখইন এত গরম, কিন্তু মানুষজন মানে বাচ্চারা লইয়া খেলাত আইছে, সব বাচ্চারা খেলের বাইরে। লুক। এখানে স্লাইডস। মাই গড, দেখইন কি সাহস। এই যে বাইচ্চা ফুরির সুইংও উঠিয়া, দুলনাত উঠিয়া দেখউক্কা কিলাখান দাঁড়াইয়া দাঁড়াইয়া দুলের। সব বাচ্চারা খেলে।
পার্কে হাঁটাহাঁটি করতে করতে খিদা লাগছে, আর দেন আমরা খাইলাম অইলো গিয়া চিপস আর উইংস। বিকালি সময় আছলো, ইতার লাগি খুব বেশি হেভি খানি খাইছি না, চিপস আর উইংস খাইয়াউ পেট ভরি গেছে।